আবারও আক্রান্ত পুলিশ, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সেই ভিডিও। এবার ঘটনাস্থল ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর। আক্রান্ত কলকাতা পুলিশের কনস্টেবল সুশান্ত মণ্ডল। কর্তব্যরত অবস্থায় ধাক্কা মারার পাশাপাশি কিল ঘুষি মারা হয় বলে অভিযোগ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, পোলেরহাট থানা এলাকার নাটাপুকুরে জমি সংক্রান্ত একটি বিষয়ে দুই পক্ষের ঝামেলার ঘটনায় পোলেরহাট থানার এআরও টিম পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে হঠাৎই এক যুবক কর্তব্যরত কনস্টেবলকে ধাক্কা মারে, এমনকি কিল ঘুষি চালায়। অভিযুক্ত যুবককে আটক করলে গ্রামের সাধারণ মানুষ পুলিশের গাড়ি ধরে বিক্ষোভ দেখায়, গাড়ি ভাঙচুর করার হুঁশিয়ারি দেয়। নাটাপুকুর এলাকায় একটি জমি নিয়ে বসিরউদ্দিন মোল্লা, নাসিরউদ্দিন মোল্লা সহ তাদের পরিবারের ঝামেলা বাঁধে বিরোধী পক্ষ তৌলিফ মোল্লা, জাহাঙ্গীর মোল্লা সহ তাদের পরিবারের সঙ্গে। ঘটনায় বেশ কয়েকজন আহত হয় ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। পুলিশকে খবর দিলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অভিযোগ, সেই সময় কনস্টেবল সুশান্ত মণ্ডলের ওপর আক্রমণ করে জাহাঙ্গীর। ঘটনার দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পোলেরহাট থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, HPR News.
ওর এরকম গেঞ্জি ধরে আমি শুধু ঠেকাতে গিয়েছি, তা একদিন আমার একটা মাথায় মেরে চুল ধরে টেনেছে, আমার এক খেমচে টেমচে রাখিনি আমার ধরে মেরে আ- আঙুলি এই আঙুলি ধরে ইয়ে করতে কামড়ে লেছে, তারপরে এখানে খামচে লেছে, চুল ধরে
তো মারলো কেন? মারলো কেন?
মারলো কেন? ওই যে থাকা দিকে সব ওই ঝামেলা হয়েছে, ঝামেলা হয়েছে, আমি মাঝখানে বলে থাকে থাকে দিই, এবার থাকা দিকে আমার ধরে চুল ধরে টেনেছে, আমার এই খামচে লেছে।
নাম কি আপনার?
আমার নাম শাকেরা বিবি।
রাস্তা নিয়ে ঝামেলা, পুরো জায়গা নিয়ে সব সময়। তার মানে পাশের যে পরিবার রয়েছে তাদের দিকে আমাদের জায়গা ঠেলে দিয়েছে, যেন ওদের সঙ্গে ওরা ঝগড়া করুক। আমরা ঝগড়া করিনি, আমরা ঝগড়া যাইনি, ঝগড়া করতে চাইনি।
হুম।
ওরা আমাদের বাড়ি এসে আমাদের ধরে মারতেছে সব, আবার ওদের ঠেকাতে গিয়ে আমাদের মেরে রাখিনি, সব ছিঁড়ে ইয়ে করে।
আচ্ছা, আপনাদের কজনকে মারধর করেছে মোট?
আমাদের তিন চারজনের মেরেছে।
তিন চারজন ধরে মেরেছে, বয়স্ক মানুষ ফেলে।
আমার শাশুড়ি বয়স্ক মানুষ, বয়স্ক মানুষেরও ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
পুলিশকেও কি মারধর করা হয়েছে?
পুলিশ যেই চলে এসছে সেই মেরেছে, পুলিশ যেই চলে এসছে।
না, পুলিশকেও কি মারধর করা হয়েছে?
না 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 না।
না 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 না, পুলিশ যেই চলে এসছে সেই মেরেছে।
হুম। আপনার নাম
তাজমিরা বিবি।
কি এখানে?
নাটাপুকুরে এখানে এটা মানে পারিবারিক সমস্যা ছিল এই দুটো পরিবারে যাদের মধ্যে, সেখানে আমরা নেতৃত্ব ছিলাম এবং আজকে কাশীপুর থানার একটা সার্জেন্ট অপূর্ব লাল মহাশয় উনি এসেছিলেন, উনি গিয়ে ভেরিফিকেশন করছিলেন। উনি সেখান থেকে যেই বেরিয়ে এসে এই পরিবারের উপরে মানে একটা মানে হ্যাঁ একটা সরকারি রাস্তার ইট আত্মসাৎ করছিল, সেই জন্য ওখানে গিয়েছিলেন কাশীপুর থানার একজন sergeant senior officer Apurba Lal Ghosh.
দাঁড়ান। হ্যাঁ,
তো ওখান থেকে উনি পোলেরহাট থানা, সরি, তো উনি যেই বেরিয়ে এলেন, পাশের বাড়ি যারা, যাদের সঙ্গে এই মানে বিবাদটা ছিল তাদের উপর প্রচণ্ডভাবে মানে আক্রমণ করে এবং সেখানে আমি উপস্থিত ছিলাম, আমাদের নেতৃত্ব সবাই ছিল।
ওরা সব সময় বলতে আমাদের মার্ডার করবে, মার্ডার করবে আমাদের। এইসব কেটে কুটে রাখিনি তো, আমাদের সব ছিঁড়ে রাখিনি,
আমাকেও মানে এইভাবে আমার মানে টি শার্টটা ছিঁড়ে দেওয়া হয়েছে।
সব ছিঁড়ে রাখিনি।
আপনারা যদি মিডিয়া দেখুন,
মানে কি কারণে মারলো? কি
ওই ওই
কারণটা
কারণে মারলো?
রাস্তা জায়গা জায়গা ওরা
হচ্ছে সরকারি
দা চুপ
সারা
সম্পত্তি আসল
করো।
জীবন
করছিল, সরকারি ইট বিছানো একটা কুড়ি বছরের পুরনো রাস্তা, সেই রাস্তার ইট তুলে আত্মসাৎ করছিল, নিজেরা নিজেদের সেই ইটগুলো ঘরের কাজে ব্যবহার করছিল।
হুম।
তো সেইখানে আমরা নেতৃত্ব প্রতিবাদ করি এবং ওই পার্শ্ববর্তী যারা ওখানে বসবাস করেন তারাও প্রতিবাদ করেছে। কিন্তু ওই যারা অ্যান্টি সোশ্যাল ওখানে বিভিন্ন মানে বহিরাগত, হ্যাঁ ওরা আইএসএফ এর সঙ্গে যুক্ত, ঠিক আছে।
তো ওরা কোন দলের সঙ্গে যুক্ত? ওরা কোন দলের সঙ্গে যুক্ত?
এবং মানে আমরা সেখানে মানে আমি আমার বুথের সভাপতি, নাটাপুকুর একষট্টি নম্বর বুথে, আমাদের ওখানে সদস্যের হাজব্যান্ডও ছিল মিনাজউদ্দিন, ঠিক আছে।
আ- আপনারা কোন দল করেন?
আমি তৃণমূল কংগ্রেস করি, আমি বাগানপুর অঞ্চলের একষট্টি নম্বর বুথের বুথ সভাপতি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনসার আলী।
একটু ওদেরকে বাইট দেবে, ওদেরকে দাঁড়াতে বল। দাঁড়ান একটু।
মেয়েরা দেখো কি করেছে, রাখিনি তো আমাদের।
আমার এক আমার
ছিঁড়ে সব রেখে দিয়েছে। পুলিশ যেই পুলিশ চলে গিয়েছে সেই আমাদের মেরেছে।
আমাদের ধরে করেছে
ও পুরো বংশটা ওই নিয়ে জ্বালিয়ে দিচ্ছে, পুরো বংশটা। আমার বলতে মার্ডার করবে, আমাদের মার্ডার।
রাস্তা ছাড়ুন, রাস্তা ছাড়ুন, যান যান ওদিকে যান, যা বলার ওদিকে গিয়ে বলুন, যান, রাস্তা ছাড়ুন।
একটা
আমাদের এই পুলিশ যেই চলে গেছে সেই মেরেছে।
একটা মহিলা একটা সংসার টাকা ঠেকা
আমার এই শাশুড়ি বয়স্ক মানুষ,
আর এই- এই- আমার করে ধরেছে, ওরে এমন করে ধরেছে, আমি খুব ঢাকা দিকে আমার ধরে।
ওই সবই।